মেহের আফরোজ শাওনকে আজকে গ্রেফতার করা হয়েছে এবং কি মামলায় গ্রেফতার করা হয়েছে? রাষ্ট্রদ্রোহিতা মামলায়। আচ্ছা, শাওন কি রাষ্ট্রদ্রোহিতা করেছে? শাওন বাংলাদেশকে ধারণ করে, বঙ্গবন্ধুকে ধারণ করে, মুক্তিযুদ্ধকে ধারণ করে এবং সে বাংলাদেশকে ধারণ করে দেখে বাংলাদেশে যে অরাজকতা হচ্ছে সেগুলো পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়, তার ফেসবুক আইডি থেকে সে পোস্ট করেছে। That's it. মনে আছে ইউনূস যখন ক্ষমতায় আসছিল সে বলছিল আপনারা মন খুলে সমালোচনা করুন। আমার মনে হচ্ছে সে মন খুলে সমালোচনা করুন বলেছে, কিন্তু মনে হয় সে মুখ খুলে সমালোচনা করার কথা বলে নাই। কারণ মন খুলে আপনি সমালোচনা করবেন, কিন্তু আপনার মুখটা খুললেই তারা আপনাকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেফতার করে ফেলবে। সুতরাং আপনারা মনে মনে মন খুলে সমালোচনা করুন, কখনো আপনারা মুখ খুলবেন না। মুখ খুললে এইভাবে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে গ্রেফতার করা হয়ে যাবে। উনি বাংলাদেশকে ধারণ করেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধারণ করেন। যতবার মুক্তিযুদ্ধের উপর আঘাত হানা হয়েছে উনি পোস্ট করেছেন। প্রত্যেকটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, প্রত্যেকটা মানুষের রাজনীতি করার অধিকার আছে। আমি যদিও দেখি নাই শাওনের রাজনৈতিক কোনো পোস্ট, কিন্তু শাওনের ব্যক্তি স্বাধীনতা থেকে উনি যদি বাংলাদেশকে ধারণ করে বাংলাদেশ নিয়ে কোনো পোস্ট করেন, সেটা কি রাষ্ট্রদ্রোহিতা হয়? গতকাল ধানমন্ডি বত্রিশ পুরানো হয়েছে, তারপর পাকিস্তান ডিফেন্স থেকে সেটা পোস্ট করা হয়েছে এবং সেটা উল্লাস করে পোস্ট করা হয়েছে। সেই বিষয়টা উনি ওনার প্রোফাইলে পোস্ট করেছেন এবং সেটাতে কোনো কথা বলেন নাই, ওনার কোনো কমেন্ট নেই, উনি জাস্ট সেটা পোস্ট করেছেন। কারণ এইসব জঙ্গিপনা দেখে মানুষের কণ্ঠ স্তব্ধ হয়ে যায়। শাওন কি করেছেন? উনি পাকিস্তান ডিফেন্সের একটা পোস্ট শেয়ার দিয়েছেন, বা কিছুদিন আগে যে এই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সে যে পোস্ট করেছে শেখ হাসিনার ছবি ডাস্টবিনে লাগিয়ে সেখানে সে ময়লা ফেলতেছিল, এইগুলো তো কোনো প্রেস সচিবের বৈশিষ্ট্য হতে পারে না। সে রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে এইসব কাজ করতেছে, উনি সেগুলার প্রতিবাদ করেছেন বা উনি ওনার আইডিতে সেগুলো পোস্ট করেছেন। এটা কি রাষ্ট্রদ্রোহিতা হয়? রাষ্ট্রদ্রোহিতার সংজ্ঞাটা কি? বরং আমি তো বলি যে এই ফ্যাসিস্ট স্বৈরাচার ইউনূস সরকার, এই ফ্যাসিস্ট উপদেষ্টারা, এই ফ্যাসিস্ট সমন্বয়করা এবং জামাত শিবির মিলে রাষ্ট্রদ্রোহিতা করতেছে। বাংলাদেশ রাষ্ট্রকে তারা মুছে দিতে চাচ্ছে, বাংলাদেশ রাষ্ট্রকে, আমাদের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে তারা মুছে দিতে চাচ্ছে। এরা ফ্যাসিস্টের যদি সবচেয়ে বড় কোনো উদাহরণ দেখতে চান তাহলে আপনারা ইউনূসের দিকে তাকান। ইউনূস, এই যে দখলদার অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস, এদের থেকে বড় ফ্যাসিস্ট আমার মনে হয় না আর কেউ আছে। শাওন কি অপরাধ করেছেন? প্রতিটা মানুষের ব্যক্তিগত মত প্রকাশের স্বাধীনতা আছে। উনি ওনার ব্যক্তি স্বাধীনতার বলে উনি ওনার ফেসবুকে পোস্ট করেছেন, এটা কিভাবে রাষ্ট্রদ্রোহিতা হয়? আপনারা না বারবার বলেন যে শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা স্বৈরাচার।
আসল ফ্যাসিস্ট এবং স্বৈরাচার কারা সেটা বাংলাদেশের মানুষ জেনে গেছে, এবং যদি বাংলাদেশের মানুষ সেটা নাও জানে, এই দখলদার ইউনুস এবং তার সমন্বয়কদের দিকে তাকালে, তার উপদেষ্টাদের দিকে তাকালে বোঝা যাবে যে আসল ফ্যাসিস্ট কারা। বাংলাদেশে বর্তমানে যা হচ্ছে সেটা ফ্যাসিস্টের উৎকৃষ্ট উদাহরণ। এর থেকে ভালো ফ্যাসিস্ট স্বৈরাচার বাংলাদেশের ইতিহাসে আর কখনো হয় নাই। বাংলাদেশের ইতিহাসে এর থেকে বড় ফ্যাসিজম বাংলাদেশের মানুষ আর কখনো দেখেনি। মেহের আফরোজ শাওন উনি কোনো রাষ্ট্রদ্রোহিতা করেন নাই। আরে ভাই, ওনার ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতে পারে না? ওনার ব্যক্তিগত মত প্রকাশের স্বাধীনতা থাকতে পারে না? ওনার কোনো বাক স্বাধীনতা থাকতে পারে না? এর থেকে চূড়ান্ত ফ্যাসিজম আর কিছু হতে পারে না। যদি এই ফ্যাসিস্ট ইউনুসের সাহস থাকে তাহলে তৃষাকে গ্রেফতার করে না কেন? শাওন তো গিয়ে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসার চরিত্রে অভিনয় করেননি, কিন্তু এই তিশা তো অভিনয় করেছে। এই যে ঘেটু উপদেষ্টা ফারুকীর বউ, সেই তিশা তো অভিনয় করেছে। তাহলে সেই তিশাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? কেন শাওনকে গ্রেফতার করা হয়েছে? শাওনকে গ্রেফতারের তীব্র নিন্দা জানাচ্ছি।